আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, والصلاة والسلام على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. عاملة ناصبة تصلى نارا حامية। সমস্ত প্রশংসা আল্লাহ তাআলারই জন্য, যিনি আমাদেরকে এমন একটি মজলিসে বসার তৌফিক দান করেছেন। এই জন্য আমরা সকলে আল্লাহ পাকের শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। তারপরে পরে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে লাখো কোটি দরুদ বর্ষিত হোক, সকলে বলি আমিন। আজকে আমি একটি বিষয়ের উপরে আলোচনা করব ইনশাআল্লাহ তাআলা। আজকে আলোচনার বিষয়বস্তু হলো বিদাত। সংক্ষেপে বিদাত সম্পর্কে কিছু আলোচনা করব। সকলে আমরা একটু মনোযোগ সহকারে জিনিসটা বোঝার চেষ্টা করব ইনশাআল্লাহ। দেখেন, আমরা যে ইবাদত করি আল্লাহকে, আল্লাহর নৈকট্য লাভ করার জন্য, ইবাদত কবুল হওয়ার জন্য দুটি শর্ত আছে। নাম্বার এক, ইবাদত করতে গেলে ইখলাস হওয়া লাগবে। যদি ইখলাসের সাথে ইবাদত না হয়, সেই ইবাদত কিন্তু আল্লাহর কাছে কবুল নয়। এমনইভাবে আমি যে ইবাদতটা করছি আল্লাহকে রাজি খুশি করার জন্য, এই ইবাদতটি শরিয়াতের দলিল থেকে প্রমাণিত হওয়া লাগবে। যদি সেই আমলটি, সেই ইবাদতটি যেটা আমি ইবাদত মনে করছি, সেটি যদি শরিয়াতের দলিল থেকে প্রমাণিত না হয়, তাহলেও কিন্তু এটা আল্লাহর কাছে গ্রহণযোগ্য নয়। তাহলে বোঝা গেল ইবাদত এবং কোনো আমল আল্লাহর কাছে কবুল হওয়ার জন্য দুটি শর্ত। একটি হলো ইখলাস হওয়া লাগবে, নাম্বার দুই সেই আমলটি, সেই ইবাদতটি শরীয়তের দলিল থেকে প্রমাণিত হওয়া লাগবে। যেই ইবাদত যেটাকে আমরা ইবাদত মনে করে করছি, সেটা যদি শরিয়াতের দলিল থেকে, শরিয়াতের মানদণ্ডে যদি প্রমাণিত না হয়, তাহলে কিন্তু এটাকে বিদআত বলা হয়। বিদআতকে সহজভাবে বুঝতে গেলে এক কথাই বলা যেতে পারে, অধর্মকে ধর্ম মনে করা। অধর্মকে ধর্ম মনে করে করে সেটাকে তাতে আবার সওয়াবের আশা করা, এর নাম বেদাত। বিদাতে অনেক রকম, বিদাত অনেক রকম ভাবে হয়। এমন হলো যে শরীয়তে কোনো বিধানকে বাড়িয়ে দেওয়া, কোনো বিধানকে কমিয়ে দেওয়া, ফরজকে সুন্নত সুন্নত ভেবে করা, সুন্নতকে ফরজ ভাবা, এটা এক ধরনের বিদাত। এমনভাবে কোনো একটা বিধান নেই শরীয়তে, সেটাকে আমরা চালু করে দিয়ে শরীয়তের বিধান মনে করা, এটাও কিন্তু বিদাত। এজন্য আমাদেরকে বুঝতে হবে যে বিদাত একটি জঘন্যতম কাজ। বিদাত আল্লাহর কাছে খুবই অপছন্দনীয়। এর কারণ কি? এর কারণ হচ্ছে যে বিদাত মানে হলো, দেখেন শরিয়াত পরিপূর্ণ, ইসলাম কমপ্লিট হয়ে গিয়েছে, তারপরেও আপনি একটি নতুন জিনিসকে ধর্মের সঙ্গে অ্যাড করছেন, অধর্মকে, যে ধর্ম নয়, নতুন জিনিসকে নিজে নিজে বানিয়ে কিংবা কেউ বানিয়ে সেটা ধর্মের সঙ্গে অ্যাড করছে, করে দিয়ে সেটাকে ধর্মের সঙ্গে যুক্ত করা হচ্ছে, তারপর আমল করা হচ্ছে। এর অর্থ এটা দাঁড়াচ্ছে যে হয়তো আল্লাহ রসুল কিংবা আল্লাহ এটা বুঝিনি, এই জন্য এটা বলিনি, আর আপনি বুঝে ফেলেছেন। আল্লাহ আল্লাহ রসুলের উপরে এত বড় অপবাদ লাগানো হচ্ছে, কত বড় ভয়ানক। ইসলাম আল্লাহ আল্লাহ রসুল ইসলাম মানে ইসলাম কমপ্লিট হয়ে গিয়েছে, আপনি তার সত্ত্বেও কি জন্য বাড়াচ্ছেন, মানে বলতে চাচ্ছেন যে ইসলাম এখন কমপ্লিট নয়, এখন এটা বাকি ছিল। কত বড় ভয়ানক। আল্লাহ রসুলের উপর একটা অপবাদ দেওয়া, একটা বিদাত চালু করা মানে আল্লাহ রসুলের উপর অপবাদ যে আল্লাহ রসুল পরিপূর্ণ ইসলাম আমাদের কাছে পৌঁছাননি, অসম্পূর্ণ, এই একটা বিষয় নিয়ে সম্পূর্ণ করলেন আপনি। এই জন্য এত বড় ভয়ানক জিনিস আমাদের বিদাত থেকে বাঁচতে হবে। হাদিস পাকের মধ্যে আছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা ইয়াকবালুল্লাহু লিসাহিবি বিদআতিন সাওমান ওয়ালা সালাতান ওয়ালা সাদাকাতান ওয়ালা হাজ্জান ওয়ালা উমরাতান ওয়ালা জিহাদান ওয়ালা সরফান ওয়ালা আদলান ইয়াখরুজু মিনাল ইসলামি কামা তাখরুজু শারাতু মিনাল আজিনি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই হাদিসের মধ্যে বলেন, বিদাতকারীর আমল না, বিদাতকারীর না নামাজ আল্লাহ কবুল করেন, না রোজা কবুল করেন, না সদকা কবুল করেন, না হজ কবুল করেন, না উমরা কবুল করেন, না কোনো ভালো কাজ কবুল করেন, কিছু কবুল করেন না আল্লাহ তাআলা। আর এই ব্যক্তি ইসলাম থেকে এমনভাবে বেরিয়ে যায় যেমন আটার থেকে চুল বের করে নেওয়া হয়। এই জন্য আমাদেরকে বিদাত থেকে সতর্ক হতে হবে। এটা ধর্ম নয়, সেটাকে ধর্ম ভেবে করা এটা খুব মানে বড় অন্যায়। এজন্য আমাদের যারা সাধারণ ব্যক্তি যারা আছে এদেরকে আমি অনুরোধ করব, আমরা যারা সাধারণ ব্যক্তি আছে সকলকে আমাদেরকে এটা ভাবতে হবে যে আমরা জানি না কোনটা বিদাত আর কোনটা ইসলাম, কোনটা ইসলাম নয়। ওরা আমাদের কাছে বসা, হাক্কানি আলেম ওরা আমাদের কাছে বসে জানা যে হুজুর এটা কি বিদাত কিংবা এটা সঠিক, এটা ইসলামের মধ্যে আছে কিংবা ইসলামের মধ্যে নেই। অনেক সময় দেখা যায় আমাদের বাপদাদার আমল থেকে একটা আমল চলে আসছে, করে আসছে। এখন যখন আমরা জানতে পারছি, যখন আমরা মানুষকে মানা করছি, তখন বলছে, এতদিন করে আসছি, এতদিন এটা হয়ে আসছে, এটা কোনো যুক্তি নাই। এতদিন হয়ে আসছে করে আসছে এটা যুক্তি নাই। আমাকে দেখতে হবে যেটা আমরা করছিলাম, যেটা করছি, এটাকে শরীয়তের দলিলটা প্রমাণিত না প্রমাণিত নয়। যদি শরীয়তের দলিল থেকে, কোরআন সুন্নাহ থেকে এটা প্রমাণিত হয় তাহলে কোনো অসুবিধা নাই। আর যদি প্রমাণিত না হয় তাহলে আমার ছাড়তে হবে। এই বাহানা করা যে এতদিন করে আসছি, এ করেছে সে করেছে, বাহানা করা যাবে না। যে আমাদেরকে বুঝতে হবে। এই জন্য আমরা ওলামাদের সঙ্গে উঠা বসা করি, আমরা ওলামাদের সঙ্গে উঠা বসা করে যে কোনটি বিদাত এটা জানি, সে আমরা সঙ্গে সঙ্গে বর্জন করি। যখনই আমরা জানতে পারবো ওলামাদের কাছ থেকে, হাক্কানি আলেমদের কাছ থেকে এটা বিদাত, সঙ্গে সঙ্গে সেটা আমরা বর্জন করি। আল্লাহ পাক আমাদেরকে এ বিষয়ে বুঝার তৌফিক দান করুন। বিদাত সমাজের মধ্যে কেন হয়, এর অনেকগুলো কারণ আছে। বিদাত কিভাবে চালু হয় অনেকগুলো কারণ আছে। আমরা এই উদাহরণ দিয়ে বলবো যে যেমন জমি থাকলে অটোমেটিক ঘাস হয়, স্বাভাবিক জিনিস। মুরগি থাকলে চুলচুলে অটোমেটিক আসে, ক্যাঁতা বাসা থাকলে ছার পোকা অটোমেটিক আসে। এমনইভাবে যখন হক সত্য আছে ওর সঙ্গে কিছু জাল চলে আসে, এটা আমাদেরকে ছাঁটাই করতে হবে, এটা ওলামাদের দায়িত্ব। আর যারা সচেতন মানে মুসলমান আছে তাদের দায়িত্ব যে কিছু ঢুকে যাচ্ছে না তো ইসলামের মধ্যে, কোনো নতুন জিনিস ঢুকে যাচ্ছে না তো, অ্যাড হয়ে যাচ্ছে না তো। এইভাবেই তো আগেকার যে মানে ইসাই ধর্ম ছিল, মানে মানে মুসা আলাইহিস সালামের ধর্ম ছিল, এইভাবে তো ওরা বিকৃত করে দিয়েছে, নতুন জিনিস অ্যাড করে করে আসল ধর্মকে বিকৃত হতো। আজকে যদি আমরা সচেতন না হয়, এমনই ভাবে মানে বাড়তি জিনিস ইসলাম নয়, ইসলামের মধ্যে ঢুকে ঢুকে আস্তে আস্তে ইসলামকে জাল মানে ইসলামকে মানে বিকৃত করে দেওয়া হবে, ইসলামকে ভেজাল করে দেওয়া হবে। আগামীতে আমাদের যে মানে সন্তানরা আসছে তারা কিন্তু সঠিক ইসলাম পাবে না। এই জন্য এই বিষয়ে সতর্ক হওয়া দরকার। বিদাত হওয়ার মূল কারণ হচ্ছে যে অজ্ঞতা।
অনেক কারণ আছে, তার মধ্যে হচ্ছে অজ্ঞতা। এই জন্য ইসলামিক জ্ঞান আমাদের অর্জন করতে হবে, তা না হলে কিন্তু সমাজ থেকে বিদআতকে আমরা দূর করতে পারবো না। আরেকটি কারণ হচ্ছে যে উলামাদের নরম পন্থা অবলম্বন করা, শিথিলতা অবলম্বন করা। উলামারা জানে যেটা বিদআত, তার সত্ত্বেও উলামারা কিন্তু এটাকে এর উপরে বলছেন না, হয়তো দুনিয়া কোনো স্বার্থের কারণে বলছেন না, কোনো আমার হয়তো ইমামতি থাকবে না এই জন্য বলছেন না। ওই জন্য ওলামাদের কাছে আমার আহ্বান যে আমরা ডাইরেক্ট না বলতে পারলেও কোনো প্রক্রিয়া ভাবে, যে কোনোভাবে হোক আমরা এটাকে আমরা বর্জন করার এবং মানুষদেরকে এর থেকে সরানোর চেষ্টা করি আমরা। নাহলে কিন্তু বিদাত কিন্তু আমরা যদি যারা ওলামারা আছি, যদি আমরা সেটাকে আমরা না ছাড়ানোর চেষ্টা করি, তারা মেহনত না করি, আগামী দিনে কিন্তু এই বিদাতটা আরো কঠোর অবস্থা নিয়ে নেবে, আরো কঠোর হয়ে যাবে। পরের লোকেরা বলবে আমাদের অমুক হুজুর এত বড় হুজুর এটা করেছিলেন, এখন সেটা ভুল হয়ে গেল। ওই জন্য ওলামাদের জন্য এটা খুবই দরকার যে আমরা জানছি যে বিদাত, মানুষদেরকে বিভিন্ন যে কোনো পন্থায় হোক, যেহেতু বিদাতটা বসে গেছে মাথায়, যে হট করে যদি না হয়, মানে পন্থা আস্তে আস্তে বলে বলে আমরা সেটাকে দূর করার চেষ্টা করি। ইনশাল্লাহ করলে আমরা যদি আমরা মেহনত করি, ইনশাল্লাহ আজকে না হয় কালকে, কালকে না হোক আমাদের সন্তানরাও একসময় বিদাত মুক্ত সমাজ পাবে, আমরা এটা আশা করতে পারি। আল্লাহ পাক আমাদের শোনার থেকে বেশি বেশি আমার তৌফিক দান করুক, বিদাত তৌফিক দান করুক।